সত্যি কথা, আমরা 17 বছর একটা নির্যাতিত ফ্যাসিস্ট সরকারকে আমরা বিতাড়িত করেছি দেশ থেকে। এখন একটা সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠু দেশ পরিচালনার জন্য আমাদের একটা কেয়ারটেকার সরকার যে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেছে, আশা করি আমরা দলমত নির্বিশেষে এবং নতুন ভোটার সহ একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের একটা সুষ্ঠু গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে, এই প্রত্যাশা আমরা রাখি ইনশাল্লাহ।
আজকে কেমন হচ্ছে ভোট আপনাদের দৃষ্টিতে?
আশা করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো,
হ্যাঁ, গতকাল ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের দোসররা যেটা তারা নির্বাচনে একটা বয়কট করেছে, তা ঘোষণা দিয়েছে, কিন্তু তাও দেখা যাচ্ছে তারা সন্ত্রাসী কিছু কার্যকলাপ কর্মকাণ্ড পরিচালনার জন্য আশেপাশে দেখা যাচ্ছে তারা মাঠে মাঠে ঘোরাঘুরি করতেছে, আওয়ামী লীগের কিছু কর্মীরা ঘোরাঘুরি করতেছে।
বয়কট করে ঘোরাঘুরি করতে
এরকম কোনো বিষয় দৃশ্যমান আছে কিনা বা আপনারা দেখেছেন কিনা?
আশা করি আমরা যা সচেষ্ট আছি এভাবে আমরা বিএনপি যারা কর্মী এবং এলাকার যারা কর্মী, সুষ্ঠুভাবে দলমত নির্বিশেষে একটা সুষ্ঠু ভোট উপহার হবে, এটি আমরা প্রত্যাশা।
দেখছি, ধরায় রাখছে,
আশা করি কোনো বিশৃঙ্খলা হবে না।
করতে দেওয়া হবে না,
হ্যাঁ,
ইনশাল্লাহ।
বা এই পর্যন্ত আপনাদের এই কেন্দ্রে এই সকাল থেকে যে ভোট গ্রহণ হয়েছে তাতে কোনো মহলের চাপ ছিল কিনা?
না না, কোনো চাপা ছিল না।
না না, কোনো মূল্যের কোনো চাপ ছিল না, সুন্দরভাবে ভোট সম্পন্ন হয়েছে। আশাবাদী আমরা শেষ পর্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে ভোট হবে এবং ভোটার আশানুরূপ যে সাড়া পাচ্ছি, একটা 50, 60, 70% ইনশাল্লাহ ভোট কেন্দ্রে সবাই ভোট দিতে আসবে ইনশাল্লাহ, কাজটা হবে।
কাস্ট হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। জি।
Thank you, ধন্যবাদ।